শুরু করছে ভালোবাসি তোকে উপন্যাস লিখেছেন সালমা চৌধুরী পর্ব পঁয়ত্রিশ মেঘের চিক্কারের শব্দে আবিরের হৃদয় কেঁপে উঠেছে সহসা ফোন ফেলে ছুটে যায় রান্নাঘরে গরম তেল ছিটকে পড়েছে মেঘের হাতে পায়। এত রাতে বাসার মানুষ সজাগ হলে ঝামেলা হবে ভেবে চিক্কার দিয়েই নিজের মুখ চেপে ধরেছে ফ্লোরে বসে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে মেঘ আবির চুলা বন্ধ করে ঝড়ের বেগে টুথপেস্ট নিয়ে আসছে হাঁটু গেড়ে বসে আলতো করে হাতে আর পায়ে পেস্ট লাগিয়ে দিচ্ছে কয়েক মুহূর্তের মধ্যেই আবিরের শরীর ঘেমে একাকার অবস্থা রক্তাকু দু চোখ মেঘের হাতে পায়ে নিবদ্ধ বুকের ভেতরে হৃদভিন্নতা অবিরাম কাঁপছে মেঘের হাতে পায়ে পেস্ট লাগিয়ে ফু দিয়ে যাচ্ছে মেঘ কেঁদেই যাচ্ছে তবে এই কন্দন শব্দহীন আবির ভ্রুকুচকে নিজের ভেতরে থাকা সবটুকু আক্রোশ কণ্ঠ ঢেলে দাঁতে দাঁত চেপে বলল আমায় না জানালে কি তোর শান্তি হয় না আবির ভাইয়ের রাগানিত কণ্ঠ শুনে মেঘ জলসিক্ত চোখে আবিরের মুখের পানে তাকায় চোখ পরে রক্তাব দু চোখে এই চোখে অসহায়ত্ব স্পষ্ট প্রতীয়মান হচ্ছে আবিরের নিঃশ্বাসের মাত্রা তীব্র কপালে বিদ্যমান ঘামের বিন্দুগুলো চিকচিক করছে আচমকা আবির মেঘকে কোলে তুলে নেয় অমনি মেঘের চক্ষু চরক গাছ এক মুহূর্তেই কান্না থেমে গেছে অবাক চোখে আছে আবিরের মুখের পানে আবির কোনো দিকে না তাকিয়ে মেঘকে নিয়ে সোফায় বসিয়ে ঠান্ডা কণ্ঠে শুধাল এখনো জ্বলছে মেঘ ওপাস এপাশ ওপাস মাথা নেড়ে না করলো আবির মেঘের হাতে পায়ে ফু দিতে দিতে হঠাৎ অত্যন্ত নমনীয় স্বরে বলে উঠল কথা বললে কেন কথা শুনিস না তেলটা যদি আর একটু বেশি পড়ত কি পড়তো কি তখন কি হতো বল মেঘ অপলক দৃষ্টিতে তাকিয়ে আবিরের দিকে আবির ভাইয়ের বলা কথাটা মেঘের কলিজায় লেগেছে আবির ভাইয়ের এত কোমল কণ্ঠ কোনোদিন শুনে নি মেঘের অপলক দৃষ্টিতে আবিরের অদ্ভুত ঘোর কাজ করছে কোনো মতে চোখ নামিয়ে শুধালো রাতে খাইছিস মেঘ আস্তে করে বলল না আবিরের মেজাজ খারাপ হলো কপাল কুচকে মেঘের দিকে তাকিয়ে প্রশ্ন করল এত রাত হয়ে গেছে খাসনি গেল। কেন মেঘ যে উপন্যাস পড়তে পড়তে এগারোটা বাজিয়ে ফেলেছে তারপর থেকে আবির ভাইয়ের অপেক্ষাতে আছে এ কথা আবির ভাইকে কীভাবে বলবে সে মেঘের হাত আর পায়ের দিকে একবার দেখে ঠান্ডা কণ্ঠে বলল এখানে চুপচাপ বসে থাক আসছি আমি কিছুক্ষণের মধ্যেই আবির আরেকটা ডিম ভেজে ভাত নিয়ে আসছে মেঘ নির্বাক চোখে চেয়ে আছে হৃৎপিণ্ডের ধূপফুকনি শুরু হয়ে যাচ্ছে আবির ভাই খাবার নিয়ে এসেছে আবির ভাইকে খাইয়ে দিবেন এসব ভেবেই অস্থির হয়ে যাচ্ছে জ্বরের ঘরে প্রথমবার মেঘকে আবিরের খাইয়ে দেওয়ার অনুভূতি ঠিকমতো বুঝতে পার বুঝতে না পারলেও আজ সে অনুভব করতে পারছে খুবই যত্ন সহকারে মেঘকে খাইয়ে দিচ্ছে আবির পানির গ্লাসটাতে পর্যন্ত ছুটে দিচ্ছে না খাওয়া খাওয়া শেষে মেঘের হাত আর পা পরিষ্কার করে ফ্রিজ থেকে দই বের করে দিয়েছে এর মধ্যে কম করে হলেও একশোবার প্রশ্ন করেছে জ্বলছে কিনা ব্যথা করছে কিনা মেঘের থেকেও আবির যেন কয়েকগুণ বেশি দুশ্চিন্তায় আছে আবির আতঙ্কিত আবিরের আতঙ্কিত কণ্ঠস্বর শুনে মেঘ বারবার অবাক চোখে তাকাচ্ছে আবির ভাইয়ের এই আচরণ কি ভাইয়ের প্রতি বোনের ভালোবাসা নাকি অন্য কিছু অন্য কিছু ভেবেও বারবার আটকে যাচ্ছে মনে পড়ে যাচ্ছে ফুপ্পিকে নিয়ে ভাইয়ের বলা কথাগুলো মেঘকে কোলে নিয়ে রুম পর্যন্ত দিয়ে এসেছে তিন দিন হয়ে গেছে হাতে হাতে পায়ে তেল পড়েছে ভাগ্য ভালো ছিল বলে ফোসকা পড়েনি তবে দাগ হয়ে আছে এই দাগ মুছতে বেশ কিছুদিন লাগবে সময় চলমান মেঘ আর বন্যা দুজনই ঢাকা বিশ্ববিদ্যালয়ের উদ্ভিদ বিজ্ঞান বিভাগে ভর্তি হয়েছে ক্লাসও শুরু হয়ে গেছে মায়া ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েও ভর্তি হয়নি তার পছন্দ মতো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে পাখি এখনও ভর্তি হয়নি বন্যা আর মেঘের বন্যা আর মেঘের নতুন তিনজন বান্ধবী হয়েছে লিজা সাদিয়া আর মিষ্টি আর দুজন ছেলে বন্ধু হয়েছে মিনহাজ আর তামিম মিনহাজের সাথে বন্ধুত্বতা খুব অদ্ভুতভাবে হয়েছে প্রথম দিন মেঘ আর বন্যা আশপাশ দেখতে দেখতে ডিপার্টমেন্টে হাঁটছিল এক ছেলে একটা রুম থেকে দৌড়ে বের হচ্ছিল মেঘ আর বন্যা অন্য মনস্ক থাকায় বিষয়টা খেয়াল করেনি ছেলেটার কাছাকাছি আসতেই মেঘ দ্রুত সরতে গিয়ে হাতে ব্যথা পেয়েছিল অথচ ছেলেটা মেঘ আর বন্যাকে দেখে দৌড় থামিয়ে উচ্চস্বরে চেঁচিয়ে ওঠে দেখে চলতে পারো না কোন ইয়ার বন্যা আসতে করে বলে প্রথম বর্ষ ছেলেটা বিরক্তিস্বরে ও বলে চলে যায় বন্যা আর মেঘ দুজনই আহম্মকের মতো চেয়ে থাকে ছেলের হাবভাব মনে হচ্ছিল সিনিয়র কোনো ভাইয়া তারপর যখন দেখলো এই ছেলে ওদের সাথেই পড়ে তখন দুই বান্ধবী তেলে বেগুনে জ্বলে উঠেছিল এরপর থেকে ছেলে বেশ কয়েকবার মেঘ আর বন্যার সঙ্গে কথা বলতে এসেছে প্রথম বা প্রথম দিনের দুষ্টুমির জন্য প্রতিদিন কম করে হলেও দশ বার করে মাপ চায় বন্যা আর মেঘকে এখন আপু বলে ডাকে সেই মিনহাজের সাথে ভর্তির দিন থেকে তামিমের পরিচয় আস্তে আস্তে ভালো বন্ধুত্ব হয়ে গেছে মিনহাসের মাধ্যমে বন্যা আর মেঘের সঙ্গেও তামিমের খুব ভালো বন্ধুত্ব হয়ে গেছে আজ শুক্রবার বাড়িতে মিম আদি আর মেঘের হইচই চলছে আবির সকাল সকাল উঠে নাস্তা করে বেশ খানিকটা সময় ধরে ভাই বোনদের দুষ্টুমি দেখছে। দুপুরের পরপরই আবিরের বড় মামা এসেছেন ওনার বড়ো মেয়ে মায়সাকে ছেলেপক্ষ দেখতে আসবে তাই উনি সবাইকে দাওয়াত দিতে এসেছেন যদি পছন্দ হয় তাহলে বিয়ের দিন তারিখ ঠিক হয়ে যাবে আলী আহমেদ খান স্বাভাবিক কণ্ঠে বললেন আমি এখন যেতে পারবো না আপনি বরং আবিরের মাকে নিয়ে যান বিয়ে ঠিক হোক বিয়ের সময় সবাই যাব ইনশাল্লাহ বড় মামা আবিরের দিকে তাকাতেই আবির বলে উঠল বড় মামা আমায় যেতে বলো না প্লিজ আমার অনেক কাজ আছে তুমি আসছো যেহেতু আম্মুকে আজই নিয়ে যাও এতে কোনো সমস্যা নেই তবুও আমায় যেতে বলো না বড় মামা একটু রেগে বললেন এখন তোদের সমস্যা শুনছি কিন্তু বিয়ের সময় আমি কারও কোনো সমস্যা শুনতে চাই না আমার মেয়ের বিয়েতে সবাইকে উপস্থিত থাকতে হবে আবির ঠান্ডা কণ্ঠে বলল যদি চাও সবাই মাইশাপুর বিয়েতে উপস্থিত থাকুক তাহলে আগামী মাসের মাঝামাঝিতে তারিখ দিও বাকিটা তোমাদের ইচ্ছে এই বলে আবির চলে গেছে আগামী মাসে মিম আদির বার্ষিক পরীক্ষা শেষ হবে তারপর বিয়ে হলে সবাই যেতে পারবে এজন্যই আবির বিয়ের তারিখ আগামী মাসের মাঝামাঝি দিতে বলেছে কয়েকদিন পর সকালবেলা খাবার টেবিলে সবাই একসাথে খাবার খাচ্ছিল আলী আহমেদ খান হঠাৎই বলে উঠলেন আবির তোর কি কিছুদিন সময় হবে আবির বাবার দিকে তাকিয়ে প্রশ্ন করল কেন আলী আহমেদ খান বললেন তোকে রাজশাহী যেতে হতো আবির ভাই রাজশাহী যাবে শুনেই মেঘ আঁতকে ওঠে ঘুম থেকে উঠে আর রাতে ঘুমাতে যাওয়ার পূর্বে আবির ভাইকে দেখা মেঘের নিত্যদিনের অভ্যাসে পরিণত হয়ে গেছে আবির ভাইকে রাজশাহী যেতে হবে শুনে অষ্টাদশীর মন সহসা খারাপ হয়ে গেছে আবির কিছু বলার আগেই পাশ থেকে ইকবাল খান উঠে বেসিনের দিকে চলে গেছেন আবির একবার বেসিনের দিকে দেখে পরক্ষণেই মেঘের দিকে এক পলক তাকালো মেঘ মাথা নিচু করে বসে আছে ভারী কণ্ঠে বলল ঠিক আছে কবে যেতে হবে মোজাম্মেল খান বললেন আগামীকাল গেলে ভালো হবে কেউ আর কোনো কথা বলছে না তানবির কিছু একটা বলতে গিয়েও থেমে গেছে আবির খাবার শেষ করে অফিসের জন্য বেরিয়ে পড়েছে বিকেলের দিকে মেঘের ঘুম ভাঙে ফ্রেশ হয়ে ব্যালকনিতে দাঁড়াতেই দেখলো নিচে আবির ভাইয়ের বাইক রাখা তার মানে আবির ভাই বাসায় মেঘ রুম থেকে বেরিয়ে আবিরের রুমের দরজায় পা রাখতে রাখতে ডাকল আবির ভাই পর্দা সরাতেই চোখে পড়ল রাকিব ভাইয়া সহ আরো তিন চারটা ছেলে মেঘ সঙ্গে সঙ্গে দরজা থেকে সরে গেছে মেঘ অন্য মাথায় দিতে ব্যস্ত আবির দরজাপন্ত এসে বলল কি হয়েছে বল মেঘ মোলায়ম কণ্ঠে বলল ছাদে যাব চাবিটা কি দেওয়া যাবে আবির স্বাভাবিক কণ্ঠ উত্তর দিল তুই দাঁড়া আমি নিয়ে আসছি রুমে ঢুকতেই রাকিব বলে উঠল বাহ আবির বাহ এখন থেকেই বউকে এতটুকু বলতেই আবির রাকিবের মুখ চেপে ধরে বিড় করে বলল মুখটা বন্ধ রাখ ও বাহিরে আছে শুনতে পাবে উচ্চস্বরে রাসেল রিমন মোবারক আর শিশির বলে উঠল ও আবির রাকিবকে ছেড়ে ছাদের চাবি মেঘকে দিয়ে গম্ভীর কণ্ঠে বলল এক ঘন্টার মধ্যে নিচে আসবি মেঘ আচ্ছা বলে চলে যেতে নিয়ে আবার থমকে দাঁড়ালো আবির তখনও দরজায় দাঁড়িয়ে আছে মেঘকে দাঁড়াতে দেখে প্রশ্ন করলো আবার কি হলো মেঘ আস্তে করে বলল, রাকিব ভাইয়া বাসায় এসেছে ভালো মন্দ খবর নেওয়া দরকার না আবির কপালকুচকে তাকালো ধীরস্থির কণ্ঠে বলল এখানে রাকিব ছাড়াও আরও কয়েকজন আছে সবার সাথে কথা বলার আপাতত কোনো প্রয়োজন নেই আর তোর পক্ষ থেকে আমি রাকিবের খবর নিবনে এখন যা এখন ঘরে ডুবতেই সবাই একসাথে বলে উঠল এখনই এই অবস্থা আবির আবির বিরক্তি বিরক্তিস্বরে বলল কি অবস্থা এখনই ও বলে সম্বোধন করিস বিয়ের পর কি বলবি আবির ঠাট্টার স্বরে বলল ওগো হ্যাগো কলিজা জান ফুসফুস ময়না টিয়া টুনটুনি কত কিছু আছে শিশির বলে উঠল ফাজলামো বাদ দিয়ে বিয়েটা তাড়াতাড়ি কর আমরা তো প্রণয়ের শুভ পরিণতি পরিণতি দেখতে চাই আবিরের মুখের হাসি মুহূর্তেই গায়েব হয়ে গেছে ধপ করে বিছানার পাশে বসে গুরুবার কণ্ঠে বলল যদি পারতাম সেই কবেই ওরা আমার রানি বানিয়ে ফেলতাম পারছি না তো রাসের স্বাভাবিক কণ্ঠে বলল। সেসব বাদ দে তোর এখন রাসিয়ে যাওয়ার কি দরকার বলতো এই সপ্তাহে আমাদের মিটিং হওয়ার কথা ছিল তুই চলে গেলে কিভাবে হবে আবির বলল আমায় যেতে হবে মিটিং পরে করব। লিমুর সচেতন কণ্ঠে শুধালো তোর ইকবাল চাত্রকে পাঠালেই হয় এমনিতেও উনি তো বেশিরভাগ দায়িত্ব সামলান আবির ভারী কণ্ঠে বলল উনি সিলেট আর চট্টগ্রামের সব দায়িত্ব সামলান ওনার রাজশাহী যাওয়া বারণ কেন লিমন প্রশ্ন করলো আবির বলা শুরু করল অনেক বছর আগের ঘটনা যখন রাজশাহীতে প্রথমবার কোম্পানির কাজ শুরু হয়েছিল তখন বেশ কয়েক বছর কাকামণি রাজশাহীতে ছিলেন ওইখানে যেই বাসাতে ছিলেন ওই বাসার মালিকের মেয়েকে কাকামনির ভালো লাগতে শুরু করে মালিকের মেয়েও কাকামণিকে ভালো লাগে ধীরে ধীরে ওনাদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে কিছুদিনের মধ্যে মালিকের পরিবার বিষয়টা জানতে পারে তাদের দিক থেকে আপত্তি ছিল না বিয়েও করিয়ে দিতে চেয়েছিলো কিন্তু কাকামণি চেয়েছিল পরিবার নিয়ে গিয়ে বউ উঠিয়ে আনবে সেই যে রাজশাহী থেকে আস বাসায় আসছিল আব্বু আর চাচুকে নিতে ওই দিনের পর থেকে আজও রাজশাহীতে পা দিতে পারেননি বিয়ে তো করতে পারেনি রাজশাহী পর্যন্ত যেতে পারেন না জোর করে আব্বু চাচুর পছন্দে কুমিল্লা থেকে কাকিয়াকে বিয়ে করিয়ে এনেছেন মনের বিরুদ্ধে গিয়েও সংসারে মনোযোগ দিতে হয়েছিল সংসারে মনোযোগ আনার পেছনে পুরো ক্রেডিট কাকিয়ার উনি অনেক ভালো মানুষ উনি কাকামনু কাকামনির পাশে বন্ধুর মতো ছিলেন এখন পর্যন্ত রাজশাহীর বেশিরভাগ কাজ চাচ্ছু করেন এই প্রথম আমি যাব শিহির দীর্ঘশ্বাস ছেড়ে বলল তোর কি হবে রে আবির আবির মুচকি হেসে উত্তর দিল সিদ্ধান্ত তো কবেই নিয়েছি মেঘকে পেলে বাঁচব আর না হয় রাসের প্রশ্ন করল তোর বাবা আর চাঁদের সমস্যা কী আবির দীর্ঘশ্বাস ছেড়ে বলল সমাজ ওনারা সমাজের চোখে ভালো থাকতে আপন মানুষকে আপন মানুষদের মনে মনকে হাজারবার খুন করতে পারেন অফিসিয়াল কিছু বিষয় নিয়ে বেশ কিছুক্ষণ আলোচনা চলল এর মধ্যে মেঘ এসে চাবি দিয়ে গেছে সন্ধ্যার দিকে রাকিবরা চলে গেছে রাকিবদের গেট পর্যন্ত এগিয়ে দিয়ে ফেরার পথে মেঘের দরজার সামনে আবির দাঁড়িয়ে পড়ল। দরজা ধাক্কা দিয়ে তাকাতেই চোখে পড়ল মেঘ টেবিলের উপর মাথা নিচু করে বসে আছে আবির কণ্ঠে বলল আসব মেঘ মাথা তুলে ঘাড় ঘুরিয়ে তাকিয়েছে অশ্রুসিক্ত লোচনে তাকালো অমনি গাল মেয়ে নোনা গড়িয়ে পড়তে শুরু করে আবিরকে দেখে মেঘ আবার মাথা নিচু করে ফেলেছে আবির এগিয়ে এসে মেঘের পাশে দাঁড়িয়ে প্রশ্ন করলো চা খাবি নাকি কফি এখন এমন প্রশ্ন শুনে পুনরায় মুখ তুলে আবিরের মুখের পানে তাকালো এই দেশে কান্না করছে কই একটু সান্ত্বনা দিবে তা না মেঘ মনে মনে ভাবছে কখন কি বলতে হয় এই ব্যাটায় কি কিছুই জানে না মেঘের বৃহত্তর অক্ষি যুগল আবিরের চোখে নিবদ্ধ গালবে এখনো নোনা গড়িয়ে পড়ছে আবিরের অষ্টদায় কিছুটা প্রশস্ত হলো কণ্ঠ খাদে নামিয়ে বলল এই যে কান্না করছিস একটু পর তো মাথা ব্যথা শুরু হবে তুই নিজের চিন্তা নাই করতে পারিস আমার তো করতে হবে মেঘ শিক্ত আঁকিতে তাকিয়ে প্রশ্ন করলো আপনার চিন্তা করতে হবে কেন আবির একটু ভেবে বলল। কাঁদতে কাঁদতে যদি চোখে অন্ধকার দেখিস তখন সবাই তোকে কানেই বলবে তানভিরের কতই না কষ্ট হবে যখন সবাই ওকে কানির ভাই বলবে আবির সশব্দে হাসছে আর মেঘ নির্বাক চোখে আছে আবির হাসি থামিয়ে বলল চা খাবি নাকি কফি খাবি এটা বল তারপর কান্না করিস মেঘ কপাল গুটিয়ে বলল কফি আবির মুচকি হেসে বলল গুড গার্ল এবার কান্না শুরু কর আমি আসার আগ পর্যন্ত কাঁদবি এক সেকেন্ডের জন্য থামবি না রেডি মেঘ আহম্মুকের মতো চেয়ে আছে আবির হাসতে হাসতে রুম থেকে বেরিয়ে গেছে এই ছিল পর্ব পঁয়ত্রিশ পরবর্তী পর্বগুলো দেখতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন